মাঝে মধ্যে পটল এভাবে ঝোল করলে খেতে এতটাই মজার হয়। তো প্রথমে যেটা করব, পটল রান্না করার জন্য আলু এবং পটল লবণ এবং হলুদ, অল্প পরিমাণ লবণ এবং হলুদ মেখে এখন তেলে ভেজে নিব। বেশি ভাজবো না, খুব অল্প হালকা করে ভেজে নিব। আর পটল আর আলু এভাবে ঝোল করলে খেতে অনেক মজার হয়। মাঝে মধ্যে এরকম ঝোল খাই, আর ঝোল তরকারি খেতে আমার খুব ভালো লাগে। ভুনার থেকে বেশি মশলা দিয়ে রান্নার থেকে অল্প মশলা দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। এখন পটল তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি মাছ ভেজে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি হাফ কাপ এবং কাঁচামরিচ ফালি দিয়েছি, একটা টমেটো কেটে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, যাতে করে পেঁয়াজ এবং টমেটো নরম হয়ে যায়।
কিছু
এখন এই তেলের মধ্যে পেঁয়াজ এবং টমেটো ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব, কিন্তু মশলার পরিমাণ একদমই কম থাকবে। হাফ চামচ রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া দেব হাফ চামচ। সব মশলা দেওয়ার পরে খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিব ভেজে রাখা পটল এবং আলু। এই মশলার মধ্যে পটল এবং আলু আবারও খুব ভালো করে কষিয়ে নিব। অনেক গরম, আর এই গরমে একটু পাতলা ঝোল তরকারি হলে খেতে ভালো লাগে। ঝোলের পানি দিব, আর ঝোলের পানি আমি এখানে গরম পানি দিচ্ছি। গরম পানি দিলে যে কোনো তরকারির স্বাদ অনেক ভালো হয়। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। তো তরকারিতে বলক আসার পরে এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। আর আজকে পটল রান্না করছি আইড় মাছ দিয়ে। পটল যে কোনো মাছ দিয়েই রান্না করা যায়, যেমন রুই মাছ, চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ, যে কোনো মাছ দিয়েই পটল এভাবে ঝোল করলে খেতে দারুণ মজার হয়। আমার পরিবারের সবাই খুব পছন্দ করে এই পটলের ঝোল। মাছ দিয়ে যে কোনো তরকারির ঝোল করলে অসম্ভব মজার হয় খেতে। যেহেতু আমি ঝোল রান্না করছি, তো ঝোল তো একটু থাকবেই। হয়ে গেছে। নামানোর আগে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া অনেকেই খান না, যারা ভাজা জিরা গুঁড়া খেতে চান না বা পছন্দ করেন না তারা ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার কাছে এখন খুব ভালো লাগে এই ভাজা জিরা গুঁড়া ছড়িয়ে দিলে। হয়ে গেছে মজাদার পটল দিয়ে আইড় মাছের ঝোল। দারুণ মজার হয় খেতে, ট্রাই করে দেখতে পারেন কতটা মজার হয় এই আইড় মাছ দিয়ে পটলের ঝোল। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এখনও যারা আমার পেজ ফলো করেনি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।